মা সকলরা এই যে দেখেন, দেখ আনলাম ই আনলাম, সেদিনকে বাবা মাছ কিনছে চোদ্দ পনেরো কেজি, মানে আরও যাইতাছি দেখি মানুষজন বেশি হবো তো, এর লিগা একটু তাড়াতাড়ি যাইতাছি। কো এই কি কেন মো
ওই একটু ঘরে যাও, ওই যে ইয়ারে ইয়ারে কওসান, এই যে সাইকেল দিয়ে আসছেন থেকে নিয়ে আইব না।
ও হনে আর ও কথা কয় না, হনে সময় নাই, মাছ পাওয়া যাবো না তাহলে বাজারে। হ্যাঁ হ্যাঁ সময় নাই।
তাহলে একটা অটো হাঁটায় দাও না।
হ্যাঁ ও আমি তোমরা ব্যবস্থা করছ, ওনার কথা কই আছে। জাগা জাগা, হাই হাই রে আমার এর সর্বনাশ কি।
বাহিনী
টাইনে নিয়ে যাও, টাইনে নিয়ে যাও, আখি টাইনে নিয়ে যাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও, খাবার দে, ডাক দাও, ডাক দাও।
এই কইলে যায় না।
ও আখি,
আজকে বলতে
আগে যদি কইতো মাছ কম পড়বো তাহলে কিন্তু আমি একবারে নিয়ে হারতাম, এখন আবার কইতাছি মাছ কম। হাই হাই রে, কেমনে দৌড়াইতেছে
যাই বানকর পাশে
রেত কইরা, মানে হে কত রাস্তা যে হাঁটবো, দৌড়াইবো যে কত রাস্তা। হাই রে হাই। না না না, খালি যান আপনি, টাইনা যান।
মনে হয় না আর আছে না, ওদিকে ওদিকে ঘুরা মাছটা তুলে দিল
গান আছে হাফ কেজি
মাছ মলে যায় দেখো তাহলে, মাছ মলে মাছ উঠছে না,
কোনে
কত দিবা ভাই?
সবে নেই, মনে নাই।
ভাই এটি কত? চারশো পঞ্চাশ টাকা। আর আধা কেজি তুমি দিবা।
চলবো ও দাদা তিনশো।
গায়ে।
দাদা এটা চারশো পঞ্চাশ কেজি, চারশো পঞ্চাশ কেজি।
কেমনে কি কি কয়, কি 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 কয়, কয় কি?
হ্যাঁ বলতেছে পঁচিশশো আড়াইশো।
তাহলে শেষমেশ কাতল এই উঠান, একটু ফাঁক করেন। হ্যাঁ নেন। তাহলে কত হইলো? আড়াইশো, পঁচিশশো। মাছ কেনা শেষ হলো, ওখানে কিনুন থাল গ্লাস। তাহলে এনে হলো সাত কেজি আট কেজি, আর আগে আসলে হলো চোদ্দ কেজি, তো বাইশ কেজির মতো হইব। এনেই আছে,
আধা কেজি কত রাখবাই?
এনেই আছে। থাল গ্লাস দিচ্ছে দাদা? না না, ওই যে ওয়ান টাইম, ওয়ান টাইম দুইশো দেন,
পরে বাদা
ভাই দশ হাত মানে কাপড় এটা কত
গ্লাস দেন দুইশো।
একটা এক একদিন আমি কোনটা নিবেন দেখুন না।
আপনার সাথে মনে করেন দিক হলো আঠারো হাত, হ্যাঁ, হার হলো ষোলো হাত, পনেরো হাত। এখন মনে করেন যে এটা তো দশ হাত মানে তো ঠিক আছে নাকি?
হুজুর ই দেন দুইশো দেন। ইয়ে কত করে কার্টুনে কতটি করে?
এক পঁচিশটাতে এক প্যাকেটে, এক প্যাকেটে প্লেট না বক্স নেবা?
পঁচিশটা না আরো বেশি? প্লেট প্লেট
এটা এক পঁচিশটাতে পঁচিশটা।
যাচ্ছে দুইশো দেন। আমার লেবু হলেই চলবো। বইছে সামন্তরা। হ্যাঁ কি
প্লেট তো ঘরেই আছে না, প্লেট আবার আনতে গিয়ে
কয়টা করে আছে প্লেট? যান যান যান, জায়গা জায়গা হয়ে পড়ছে আর রাস্তার মধ্যে। হায় রে সামন্তরে, খাইছ? আহ।
মামি নাকি? হ্যাঁ বলছেন।
হ্যাঁ,
হ্যাঁ অনেক একটু কষ্ট দেবো।
তোমার শাশুড়ি লাগি কি ঠিক তখন যায় নাই নাই আর একটা না দুখন নাই তখন নাই যথা সময় ফোন বাজাইতে থাকবো।
অনেক যে মা ওই যে কাতল মাছ আনছি, কাটাকাটি করে। আমি কি মহিলা মানুষ নাকি? কি কন হে কলমা কান্দার থেকে নিয়ে আইলাম, এখন কয় কাটাকাটি করো। আমার আত্মীয় স্বজন আইছে, মান সম্মান সব খাইবেন দেখা যায়।
এটি তোমার একটা হয় না, এটি আমার একটা আমার তোমার একটা।
কি শ্বশুর বাড়ি এক খাওয়ার নাগে মাছ কইটা
এটি কি মাছ এটি?
আর একটু জোরে দেও।
কপাল খারাপ হলে আর কি করবো। ও দাও কো
আগে ছোলাও তারপর দাও। কি মাছ এটি?
রুই না, রুই না,
রুই না কাতল?
মাথা মোটা মাছ,
কাতল সেটা আগে রে নই।
কাতল মাছের মাথাটা বড় থাকে না?
কে জানে না
বিচার আপনার কাছেই দিলাম। শ্বশুর বাড়ি হ্যাঁ মাছ কইটা নিমন্ত্রণ করে নাকি নিজের বোর সাত
শ্বশুর বাড়ি আসার আগে মনে হয় তুমি মাছ কাটতো না? হ্যাঁ, কত বড় বড় তো গল্প দেও সিঙ্গাপুর থাকতে। হ্যাঁ, এত বড় বড় মাছ কাটছি আমি। সিঙ্গাপুর কি শ্বশুর বাড়ি? আর এত বড় মাছ অন্যরা কাটা সম্ভব না, মহিলারা কাটা সম্ভব না। দেখো আবার তোমার বাচ্চা কাচ্চারা কোন সময় লেগে ধরে টান মারবো।
উপজেলা মুক্ত লইছ,
না রেন্ডি তোলা
এদিকেও বড় বড় ওঠে। ভাই এটার দাম বেশি হয়, অফিসাররা বাইরে হয় অফিসটা সবসময় দাম বাড়ায় বাড়ায় বলে।
মাছ মা কিনে রাখছে তেরো না চোদ্দ কেজি না, ওটা রুই রুই মাছ।
মাছ যেগুলো রাখছেন এগুলোতে কি হবো আর এটা কি হবো?
এটা হলো রসার মধ্যে ডুম হবো, ডুম।
আর ওইটা এটা মা রাখছেন
এটা ভাতা বোঝা শুকত মুকত চরচরা ডাইল যা আছে এমনি।
শুকর তো আমরা এদিকে রান্না করতে পারি। আমি শুকর কিনেন
বাবা
মাছ দেন,
মাছ দিয়েও রান্না করা যায়।
ও বাবা ভিডিও বাবাই আমাকে আর আগে কি করছে এঙ্গাই তো না
শুধু মাছ কাটালেই দেখবো।
গেদার রে দেখ কি করছি।
কি লাগে না দেখলা
হ্যাঁ, এই কাতলটা সবসময় উঠে না, তাই না? সবসময় উঠে না কিন্তু বাজারে,
ওটা পুকুরে
পুকুরে কিন্তু উঠে না, মানে ওই গ্লাস কাপ কার বই এগুলো বেশি উঠে।
এনে মোড়ে উঠে বড় বড় যেদিকে আছে যে এতিমখানা সকালে
হ্যাঁ,
সকালে
মাছটা কালা করে না কাতল মাছ?
কালোই
আর এই ওই এতক্ষণ সাদা আসাল, তাই না?
হুম,
আমরা যখন কিনলাম সাদা না,
আরে এটি কালোই তাই খাতো।
ওই যে বাড়ির যে মাছ মারছে এরকম বড় বড় বড়শি দিয়ে,
এইগুলো বড় বড়, এরা হয়েছে সাড়ে আট কেজি সাত কেজি, তো কত বড়
এর চেয়ে আরো বড় আছে।
হ্যাঁ কাটো সরো ভাঙবে।
দাঁড় দেয়া তো।
হ্যাঁ।
তুমিও মাছ কাটতে পারো?
এ প্লাস্টিক বাক্য জায়গা আমি একটা শক্ত আনছিলাম না, শক্ত
মাছ কাটা শিখতেছো?
মাছ কাটতেছি না, মাছের আট ছাড়াইতেছে।
চুলাইতেছো, আয় ছাড়াইতেছো?
দা বদিরে লই আইলেন না? হ্যাঁ,
বৌদি লাগে কি আবার তো ছাগল তাহলে
আমার দাদা হইলে হ্যাঁ হ্যাঁ বউ আমার কি লাগে?
এই দাদাই দাদাই
আমার দাদাই মানে আপনার আঙ্কেল কনকার চাচি কোন, আমার লোকের দাদা সম্পর্ক।
আমি যা ডাকছি আগে তাই,
দাদা সব করবো আগে থেকেই।
হ্যাঁ,
এটা বাঙ্গন যেত না, এটা বাঙ্গন যেত না নাকি
আপনারা যাই লাগে না।
আমার দাদা সম্পর্ক দাদাই।
দাদাই
সম্পর্কটা হয়েছে কেমনে?
হুম এটা কাটো
সম্পর্কটা হয়েছে কেমনে? সৃষ্টিটা কোন জায়গা থেকে হয়েছে?
শুরু থেকে হইছে।
শুরুর থেকে
এই বেটা দাদা ডাকছেন, দাদার ডাই মানবো আর কি, অন্য দাদা সাথে লাগুক গিয়ে।
আমার দেশের আছে তা
বিয়ার পর কি হয়েছে ওটা আমার দেওয়ার বিষয় না, আগে যে সম্পর্ক ওটা এলো মেন, তাই না?
সম্পর্কটা কি বিয়ের আগে হয়ে গেছে?
আগেই তো
আমার শালি এই যে হেবড় মামাটা হ্যাঁ এই যে হেবড় তো মামা করতে আইছে।
কারে
না ঠিকই আছে, ঠিকই আছে।
হ্যাঁ মামার বাড়ি বলে এনে না করতে।
হ্যাঁ,
পরে এত বলে।
তলে তলে দেখেন, তলে তলে তলে,
এই যে মামি এই পাশে মাছ ভাজতেছেন, অনেকগুলো মাছ। তো একদিনে সম্ভব না, তো আগের দিনে যে রাত্রে কইরা রাখা হচ্ছে।
ঠিক আছে।
কারণ এটা মাথারও নেই, মাংস বেশি যাবো
বলছেন দুইজনে দুইজনে ধরলে সুবিধা হইতো।
না। দুজন
দাদা না গিয়া ধরেন কে গিয়া আমি গাড়িতে ধরেন আমার মাথা দিয়ে
দাদা ধরে না।
বাড়ি দিয়ে রাখে, বাড়ি দিয়ে রাখে,
ধরছে না।
দাদার এটা নারী কথা কইছিলাম, এটা খাইতে
বাড়ি দিয়ে রাখে।
ওনার বাড়ি কি টাঙ্গাইল নাকি?
কার দাদা? হ্যাঁ, আমার বোন জামাইছে না, বোন জামাই ছোট ভাই,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
নেপাল দার ছোট ভাই। হয়েছে।
পরে বিনা বিনা কাই কাঁচা মাছ মাছে খাইতে পারে, তাহলে বেটা কমেন্ট করবো।
হ্যাঁ, খাইয়া লাইছে কাঁচা মাছই খাই। আর কাঁচা ন, কাঁচা ন, মুখটা সহায় ধরা হয়েছে। ও শখ মাছ খাইবেন কাঁচাটা খাই খাই।
তাহলে হাওয়ান দিছি এই ভিডিও আছে, হাওয়ান দিছি এই ওখানে দিয়েছি এটাতে বইরা মায়া
মাছটা ইয়েটা ইয়ে হইছে না, সুদা হইছে না পিসটা।
কি এটা কোন ইচ্ছা না কাটলে তো যে মাথার মধ্যে মাংস থাকবো কাতলে।
তুই আমার সর মারতে
এটা যদি আমি সোজাসুজি কাটি তাহলে এটার মধ্যে অনেক মাছ মাছ থেকে যাবো।
দেখছেন কাতলে মাথায়
হ্যাঁ, কাতলের তো মাথায়।
মাথায়।
ও লিপা বাদ বাড়ছে।
হ্যাঁ
দেয়া যাচ্ছে নাহলে তার
হ্যাঁ, আমরা আইলাম এমনি আইলাম
হ্যাঁ হন খালাং গেছে এমনি ঢুকা সুবান হেন্দে দেখি।
হ্যাঁ, রাখি ওই ছোটই ভালো, ছোট বেশি বলা যায় চলবো।
না।
ওইটাছে রেবেন্দা।
হুম, হইতেছে।
হ্যাঁ,
দাদা এখানে বসে বসে দেখতেছে।
এই দাদারা লাগা দিলে দাদা লাগে যায়
না
দাদা ওখানে দাদাও লাগে গেছে, দাদাও লাগে গেছে।
পিস করার। হ্যাঁ, এগুলো ফিশারি মাছ,
মাছ শক্ত আছে, মাছ খুবই শক্ত।
কাজ আছে।
তাজা দিয়ে এগুলি শক্ত।
হ্যাঁ
এগুলো দিয়ে অল্প উল্টা পাল্টা করে
ফুলদা, এটা নাড়ি চাইছিলাম বাড়ি দেওয়ার লিগা খাই।
করো।
এ আপনি বিয়ের খবর দিলেন না?
হবো হবেন
হুম, এখন তুমি ই বুঝছে মানে মানুষ।
মা সকলরা মুখটা একটু পরিষ্কার করে নই, হাত পা ধুলে ভালো হইতো।
স্নান করো গা, যাও।
সাইজ দেখান লাগবো না, দেখছে ছোট বড় আবার ওটা আবার সাইজ দেখান লাগে।
হ্যাঁ, একটু ভদ্রতা বজায় রাখো, আত্মীয় আছে বাড়িতে,
হ্যাঁ, ওই যে কয় না, ব্যবসা গেলে পরে বুড়ার কপালে নাততি। মাছ কোটার আগে বিনয় বাবাজি এর মতো আসলে ভালো মানুষই নাই। কি বড় বড় মাছে কাকা কাটে, কাটা শেষ, ভদ্রভাবে কথা বলা উচিত।
ভদ্রতা বজায় রাখো বুঝছো।
বুঝি।
মাছ কাটাকাটি শেষ, এই যে এখন গণা হইতেছে, কারণ গণার একটা বিষয় আছে যে কতটুক টুকরা হয়েছে আর কতটুক মানুষের হবে।
অষ্টানব্বই
যদি না হয় আরো ওই পাশে মাছ আছে, ওই যে এখান থেকে মিলাইব।
তাহলে বারো
আর একশো।
এন একশো হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা থাক, তার একটা করে।
বেশি।
মামির মাছ ভাজি কদ্দূর হয়েই গেছে।
হয়তো
হ্যাঁ, ওইটি তো থাকবোই।
হ্যাঁ, এটা বাজিটা করলে না ঠান্ডা হয়ে থাকবে সারুই।
হুম, ওইটাই ভালো কালকে,
হুম, এটা তার দিল
কারণ এইগুলাও একদিনেই করন গেল, কিন্তু মানুষের অভাব, ওটা হচ্ছে সমস্যা। কাজের তো মানুষ পাওয়া যায় না।
মাথা দিলাম মায়ের রাখলে ভালোই হইল, তাই না করছি তোমার মারে আমার।
হুম।